আজকে আমাকে সারপ্রাইজ দিল আমার মেয়ের বিয়ায়। হঠাৎ কেমন লাগলো?
খুব সুন্দর,
সুন্দর লাগছে। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এই যে আমার শালিকে কেমন লাগলো? ভালো লাগছে না? তোমরা জানেন আছো নাকি? ও নব বাংলা অবশ্য আপনারা দোহানবগঞ্জ অনেকে দেখেন, দেখবেন ভাইয়ের, সবাই দেখতে থাকেন, সাথে থাকেন। হ্যাঁ,
Baul song twenty four.
বাউল আমাদের ইউটিউবার Rasel দোহার।
Rasel Dohar,
আমাদের বিটুগুলি দেখেন, মৈনটঘাট, নারিশাঘাট, মাওয়ার বিভিন্ন জায়গার ফিশিং অ্যালবাম,
অ্যালবাম ডিএনএস
দিয়ে নাইস। হ্যাঁ,
ডিএনআইস, পদ্মা ফিশ মার্কেট। আজকে সকলেই আমরা একত্রে হইলাম আমার মেয়ের বিয়েতে, সবাইকেই আমন্ত্রণ জানাই যে সবাই এসেছে এখানে, মজা পাই না। এই যে ইউটিউব ইউটিউবার আরেকজন দেখতেছেন, মামানি মেয়ের খালা। আজকে দর্শক অনেক অনেক আনন্দ হয়েছে, আর ভিডিওটা ফুল দেখলে অবশ্যই কিছু বুঝতে পারবেন, দেখতে থাকেন। দেখেন কি একটা বাইক সারপ্রাইজ দিল আমার। আমি বলছি ভাই মনে হয় দুবাই আছে, আজকে আমাকে সারপ্রাইজ দিল আমার মেয়ের বিয়ায়। হঠাৎ করে চলে আসলো আমার ভাই। এর সাথে সাথে আমাদের বড় ভাই সারে চলে আসলো সবাই, আপনারা বুঝতে পারছেন যে কি একটা। হ্যাঁ, আমাদের ইউটিউবার সুজল ভাই হয়েছে, নববাংলা নববাংলা পেজের হ্যাঁ সম্পাদক আতর ভাই চলে আসছে আমাদের বাড়িতে। খুবই আজকে আনন্দ ভোগ করলাম। আর দেখতে থাকেন আজকে।
এই পেজটা তাড়াতাড়ি লাইক দেন।
হ্যাঁ, নববাংলা পেজ দেখেন।
না না, নবাংলা না, নবাংলা না, শাহিন ভাই, শাহিন ভাইয়ের যেই এই ভিডিওটা যেই পেজে পোস্ট হবে ওই পেজটা লাইক দিয়ে লাইক দেখুন, কমেন্ট করে।
না ভাই, অবশ্যই আপনাদের পেজে তো যাবো। নববাংলা পেজ খুব বড় পেজ আমাদের দোহারের, তো সবাই যাবেন ওখানে, দৈনিক খবর অথবা কোন জায়গায় কি ঘটতেছে সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন আমাদের বড় ভাই। আর পত্রিকার নাম জায়গার নাম কি? নববাংলায়। যাক, পত্রিকা ও নববাংলা অবশ্য আপনারা দোহানবগঞ্জ অনেকে দেখেন, দেখবেন ভাইয়ের, সবাই দেখতে থাকেন, সাথে থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন আমার সাথে আমাদের ইউটিউবার
জায়গা
রাসেল দোহার।
রাসেল দোহার। আজকে আজকে পরিচয় দিয়ে দিব যে আমরা আমাদের বিটুগুলি দেখেন, মৈনটঘাট, নারিশাঘাট, মাওয়ার বিভিন্ন জায়গার।
হ্যাঁ, যার যার পরিচয় শেষেই দেন। হ্যাঁ,
এই যে আছে ফিশিং অ্যালবাম আরব ভাই, এই যে আমাদের
ফিশিং অ্যালবাম
কি ভাই কয়ে দেন নামটা,
জয় ভাই, জয় ভাই
জয় ভাই ডিএন
নাম বলেন।
ডিএনএস
দিয়ে নাইস। হ্যাঁ,
ডিএনআইস। আর এই যে আছে আমাদের আহাদ ভাই, Padma fish market.
আহাদ ভাই।
আজকে সকলেই আমরা একত্রে হইলাম আমার মেয়ের বিয়েতে, সবাইকেই আমন্ত্রণ জানাই যে সবাই এসেছে এখানে। আল্লাহ রহমত, এটাই অনেক ভাগ্য। কার ভাগ্যে কোন দিন কোন জায়গায় পড়ে এটা তো বলা যায় না, কার রিজিক কোন জায়গায় লেখা আছে। আজকে আছি পৃথিবীতে, কালকে নাও থাকতে পারি। সবাই যে একখানে হয়েছে, আবার যে কবে হই আর তো ঠিক নাই। আমরা তো এমনি প্রতিদিন ঘাটে একসাথেই হই, এইভাবে তো অনুষ্ঠান আমার না হইতে পারে। একটা মেয়ে আসলো, ছেলের আশা তো আর করি না ভাই, ছেলে কোনদিন আজকাল যে চল পড়ে গেছে, যেটা সত্যি কথা। তো দর্শক আপনারা দেখতে থাকেন, আরেকজনের সাথে পরিচয় করে দেবো আমাদের কানন ভাই।
খালি আছে।
ভাই এই যে দেখতেছেন আমাদের কানন ভাই, সে ইউটিউবার, চ্যানেলের নাম বলে দিচ্ছি, মজা পাই না,
ভাই নাম বলেন, চ্যানেলের নাম বলেন, নাম বলেন ভালো।
মজা পাই, মজা পাই চ্যানেলের। দেখতেছেন ইউটিউবার ভাই আমাদের সবই, সবাই আপনারা মজা পাইবেন।
মজা পি
তে ও না, এই যে ইউটিউব ইউটিউবার আরেকজন দেখতেছেন, চ্যানেলের নাম কি দেবো? যাই হোক, আমাদের কানন ভাইয়ের ছেলে দেখতেছেন আজকে এসেছে অনেকে।
নমিনি নমিনি দেওয়া যাবো, নমিনি দিছেন না বলা যায়।
এই যে বাবা, এই যে তো দর্শক সবাই দোয়া করবেন আমাদের বাবুর জন্য, আল্লাহ যেন দীর্ঘদিন ন্যায় খায়াত দান করেন, মাতার ব্রেন যেন পড়ালেখা ভালো হয়, দোয়া করবেন সবাই। আর কি কি আছে দেখাবো, দেখতে থাকেন। যাই হোক, বরিশাল থেকে যে এসেছে দেখতে পারতেছেন, মেয়ের মামান, এই মেয়ের মামানি, মেয়ের খালা ফুফাজি, হাই। শর্মাই কিন্তু কম খাইও না, স্বাভাবিক ওই যে খাইতে খাইতে দাঁত ফালাই দেবো বলে কয় আমার ভাই। যাই হোক, এই যে দর্শক আমার ভাই এসেছে, সুজন ভাই, একটু পরে এসেছে অবশ্যই। সবার নাম তো পরিচয় করে দিছি। আমাদের সুজন ভাই চ্যানেলের নামটা একটু বলে দেন ভাই।
ভাই আমার চ্যানেলের নাম Baul song twenty four.
হ্যাঁ, Baul sound twenty four channel, YouTube channel. অবশ্যই আপনারা ভিডিওগুলি দেখবেন, আমার অডিয়েন্স যারা আছেন। আর আমার মেয়ের বিয়ে দাওয়াত দিয়েছি, সবাই এসেছে দর্শক। তা আজকে অনেক আনন্দ হয়েছে, আপনারা ভিডিওটা উপভোগ করছেন। আর ঠিক আছে দর্শক দেখতে থাকেন। আমাদের দোহারের দেখেন কত আনন্দ হয়, ঢাকা জেলা দোহার থানায় অবস্থিত মৈনটঘাট মিনি কক্সবাজার আমার বাসা, অনেকেই জানেন। আর মেয়ের বিয়ে কিন্তু এরকম অনেক অনেক আনন্দ হয়েছে যে দেখেন মেয়ের মামানি, মেয়ের চাচা এখানে নাচানাচি করছে। আপনাদের কাছে কেমন লাগছে দর্শক অবশ্যই জানা জানাবেন। আর এই যে দেখতেছেন এটা হলো মেয়ের মাজার মামা, এই যে চলে গেল। দর্শক দেখতে থাকেন। এ দেখেন এক একজনে এক এক পদের ডান্স ও এক এক পদের নাচ দেখতেছেন। এই যে দেখেন অনেক এই ডান্সগুলো ও উপভোগ করতেছেন। আপনাদের কাছে কিরম লাগছে অবশ্যই জানি যে ম্যাজিক নাই, এই কারণে কিন্তু আপনাদের কাছে খারাপ লাগছে। আর এটা কী গানের ডান্স নাচতেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। দর্শক অনেক অনেক আনন্দ হয়েছে। কেমন লাগলো ডান্স ভাবি? কেমন লাগলো ডান্স? ভালো না?
ভালো লাগলো,
কেমন লাগলো?
খুব সুন্দর,
সুন্দর লাগছে। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এই যে আমার শালিকে কেমন লাগলো? ভালো লাগছে না? তোমরা জানো না নাকি?